আমাদের ঘরে যতই সোয়েটার থাকুক না কেন, কিন্তু প্রতি বছর শীতে শীতের শপিং না করলে যেন ঠিক লাগে না। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও অনেক ভালো আছি। যারা আমার আগের ভ্লগ দেখেছেন তারা তো জানেনই যে আমি এখন বাবার বাড়িতে আছি। তাই আমি, মা, বোন আর ভাবি মিলে যাচ্ছি শীতের কেনাকাটা করতে। যাওয়ার জন্য বোন এখানে উবের বুক করে নিয়েছে, আর আমরা যাচ্ছি হচ্ছে কলকাতার যে মেন শীতের মার্কেট, যেটা হচ্ছে ওয়েলিংটনে। অনেকেই এই মার্কেটটাকে ভুটিয়া মার্কেট হিসেবে চেনে। এখানে শীতের সব কিছুই পাওয়া যায়, যেমন সোয়েটার, টুপি, মোজা, জ্যাকেট, শাল থেকে শুরু করে কম্বল। আমরা চারজনে মেনলি এসেছি সোয়েটার কিনতে, আমার, মায়ের আর ভাবির, আর আমার বোনও কিনবে। মার্কেটে ঢুকেই আগে আমরা দেখে নিচ্ছিলাম ঘুরে ঘুরে যে এই বছরে কি কি কালেকশন আছে জ্যাকেট বা সোয়েটারের। যেহেতু শাল কিনবো না, তাই সোয়েটারের কালেকশনগুলোই বেশি দেখছিলাম। আর লং সোয়েটারও ছিল, শর্টও ছিল। আমরা যেহেতু শর্টের মধ্যে কিনবো, সেগুলোই একটু বেশি দেখছিলাম। তার মধ্যে এইটা একটু পছন্দ হয়েছিল, তাই নামাতে বললাম। এর অনেকগুলো কালার ছিল, কিন্তু যেহেতু সাইজে একটু বড়, যেহেতু আমাদের হবে না, তাই এটাকে আর দেখলাম না। এটার দাম বলছিল প্রায় 950। এটা একটা শর্টের মধ্যে দেখছিলাম, কালারটাও ভালো লাগছিল আর মেটেরিয়ালটাও অনেক সফট। এবছর বেশিরভাগই যা কালেকশন দেখছিলাম, সবগুলো সোয়েটারই মোটামুটি অনেক সফট কাপড়ের। এই সোয়েটারটার দাম ছিল 1150 টাকা। কালারটা পছন্দ হয়েছিল, যেহেতু ডিজাইনটা পছন্দ না, তাই নিলাম না। আর এখানে খুবই সুন্দর সুন্দর শাল পাওয়া যাচ্ছিল, প্রত্যেকটা কালেকশন খুবই ভালো ছিল। কিন্তু যেহেতু এবছর শাল কিনবো না, তাই আর দেখিনি। আরও অন্য অন্য সোয়েটার কিনবো বলে এখানে আরও কালেকশনগুলো দেখছিলাম। আর মা যেহেতু একটু লংয়ের মধ্যে সোয়েটার নেবে, তাই জন্য মা একটু লংগুলো দেখছিল। এখানে একটা দেখলো, তারপর এই একটা বার করেছিল, এটা মায়ের একটু পছন্দ হয়েছে। এটাও সফট মেটেরিয়ালে, এটারও দাম প্রায় 950 টাকা বলছিল, কিন্তু মায়ের কালারটা ঠিক পছন্দ না, তাই দেখলো না আর। এখানে এই কালারটা খুব পছন্দ হয়েছিল, এই সোয়েটারটা। এই সোয়েটারটার দাম বলছিল 950। আর এই তো এখানে আমাদের ইয়াসির, প্রত্যেকটা বাচ্চা দেখেই ওর আদর করতে ইচ্ছা হচ্ছিল, তাই বারবার দাঁড়িয়ে যাচ্ছিল। আর ওকে নিয়ে একটু মার্কেট করতে অসুবিধা হচ্ছিল, যেহেতু একদমই চুপ থাকে না, খুবই দুষ্টামি করে, তাই জন্য ওকে ধরে রাখা খুবই মুশকিল হচ্ছিল। আর এইখানে আরও সোয়েটার দেখছিলাম, এই সোয়েটারের ডিজাইনটা পছন্দ হয়েছিল। এই সোয়েটারের দুটো কালার ছিল, একটা ওই লেমন কালার আর একটা এই পিচ কালার। দুটোই ভালো লাগছিল, কিন্তু আরও কালেকশন দেখার জন্য এগুলো বার করলো। অ্যাকচুয়ালি এই ডিজাইনগুলো ভালো লাগলেও এর মানে সাইজগুলো অ্যাভেলেবেল ছিল না, সাইজগুলো অনেক বড় ছিল, ছোট ছিল না, তাই জন্য এগুলো পছন্দ হলেও নেওয়া যাবে না। আর ছোটোগুলো আরও ছোট ছিল, তাই জন্য হচ্ছিল না। এটা একটু পছন্দ হয়েছিল।
আর দেখতে এলাম এখানে কম্বল, কম্বলেরও প্রায় খুবই কম দাম। তারপরে দেখতে চলে এলাম টুপি। টুপির কালেকশনও খুবই ভালো ছিল এখানে। ছেলেদেরও টুপি খুব ভালো ছিল আর মেয়েদেরও, তার সাথে বাচ্চাদের তো খুবই সুন্দর সুন্দর টুপি দেখতে পাচ্ছিলাম, কিন্তু যেহেতু বাবুর আছে তাই ওর জন্য নিইনি। মোজাও ছিল ভালো কোয়ালিটির, আর ছিল বাড়িতে পরার যে জুতোগুলো সেগুলোও ছিল, যেহেতু বাড়িতে আছে তাই আর নিলাম না। এখানে মোজা দেখছিলাম আমি আর ভাবি, ভাবছিলাম মোজা নেব, তো ওখান থেকেই কয়েকটা মোজা নেওয়া হলো। আর এগুলোও পাওয়া যাচ্ছিল কানে দেওয়ার জন্য শীতকালে, এগুলো যেহেতু প্রয়োজন হয় না তাই নিইনি। আর বাবুর যেহেতু কিছুই নিইনি, টুপিও নিইনি আর সোয়েটারও না, কিন্তু ওর একটু মোজার লাগবে বলে কয়েকটা মোজা দেখছিলাম। এই মোজাগুলো খুবই মোটা আর খুবই মানে ভালো কোয়ালিটির ছিল, তাই দুটো আমি মোজা নিয়েছি আর ভাবি নিয়েছে আর বাবুর জন্য নিলাম। তারপর আরও সোয়েটার দেখার জন্য এই জায়গাটায় এলাম। এখানে যে দেখতে পাচ্ছেন শালগুলো, এইখানের শালগুলো খুবই ভালো কোয়ালিটির ছিল, কিন্তু এই জায়গাটায় ভিডিও করতে অ্যালাউ করছিল না ওরা, তাই জন্য সেরকমভাবে ভিডিও করা হয়নি। এখানে প্রায় আমাদের কেনাকাটা শেষ বললেই চলে, শুধু আমার বোনের বাকি ছিল। আমার বোন যেহেতু লংয়ের মধ্যে কিছু স্টাইলিশ দেখতে চাইছিল, তো ওর সেরকম কিছু পছন্দই হচ্ছিল না, তাই ও কেনেনি। কিন্তু আমাদের কেনাকাটা হয়ে গেছিলো। আমি বাড়িতে গিয়ে দেখাচ্ছি যে কি কি আমরা কিনলাম, ততক্ষণ পুরো ভিডিওটা দেখবেন। ভিডিও শেষে আমি দেখাবো যে আমরা কী কী কিনলাম এই মার্কেট থেকে। আর কেনাকাটা প্রায় শেষ বললেই চলে। কেনাকাটা হয়ে যাওয়ার পর আমরা চলে এলাম এই তো ফুচকা খেতে। শপিংয়ে যাব আর ফুচকা খাবো না তা তো হয় না, তাই এখানে চলে এলাম ফুচকা খেতে। এই অ্যাঙ্গেলটা খুবই ভালো ফুচকা বানাচ্ছিল, যেহেতু সবাই খাচ্ছিল আর বাবু খুব দুষ্টামি করছিল, ওকে ধরে রাখা যাচ্ছিল না, তাই ওকে আমি ধরে রেখেছিলাম আর এই ভিডিও ক্লিপগুলো নিচ্ছিলাম। তখন আমি খাইনি, মা, বোন আর ভাবির খাওয়া হয়ে যাওয়ার পর আমি খেলাম। আর এই ফুচকাওয়ালাটা ঠিক মার্কেটের সামনেই বসে আর খুবই টেস্টি ফুচকা বানায়। আর এখন যা ফুচকার দাম বেড়ে গেছে, মানে 20 টাকায় মাত্র 5টা, তাও আবার এত ছোট ছোট। মানে ওই সেই থ্রি ইডিয়টসে দেখায় না যে कुछ दिनों बाद पनीर इतनी इतनी थैलियों में सोनार के पास मिलेगी, ওরকম কিছুদিন পর অবস্থা হয়ে যাবে যে ফুচকা মানে ছোট ছোট থলিতে আর কি সোনার দোকানে বিক্রি হবে, এত আর কি দাম বেড়ে গেছে। 10 টাকার আর দেয় না, মানে 20 টাকায় 5টা নিতেই হবে। যাই হোক, দামাদামি করে লাভ নেই, যতই দাম বেড়ে যাক না কেন মেয়েরা ফুচকা খাওয়া কখনোই বন্ধ করবে না। খাওয়া দাওয়া শেষ, খাওয়া দাওয়া করে উবের বুক করে নিলাম। উবের বুক করে এবার চলে যাচ্ছি ঘরে। ঘরে গিয়ে দেখাবো যে কি কি কিনলাম আমরা আর প্রত্যেকটার দাম বলবো। এই তো এই মোজাগুলো কিনেছিলাম।
আর কিনেছিলাম এই তিনটে সোয়েটার। এই তিনটে সোয়েটারের মধ্যে একটা মায়ের, একটা ভাবির আর একটা আমার। আমার বোন সেরকম কিছু স্টাইলিশ পায়নি, তাই ও কেনেনি। আমারটা হচ্ছে এই পিঙ্ক কালারেরটা, এটা খুবই সফট মেটেরিয়ালের, আর এর নিচে কোনো বাটন নেই, ওপরের দিকেই সব বাটন। আর এটা মানে খুব বেশি শর্টও না, আবার খুব বেশি লংও না, মিডিয়াম সাইজের মধ্যে। মেটেরিয়ালও খুব সফট, আর মানে যে ডিজাইনটা ওটা খুব আমার ইউনিক লেগেছে। এটার দাম নিয়েছে 1150 টাকা। আর এটা হলো ভাবির, ভাবির কালারটা মানে অফ হোয়াইট না, ভাবির কালারটা হচ্ছে লেমন কালার। লেমন কালারের সোয়েটার। আমার যেমনি সোয়েটারের প্যাটার্ন, নিচটা আর কি বাটন নেই, ওপরে বাটন আর একটুখানি কাজ করা। ভাবিরটা নিয়েছিল 950। আর এটা হচ্ছে মায়ের। মা যেহেতু শর্ট নেবে না, লং নিয়েছে, তাই মানে মায়ের তো পুরোটাই বাটন আছে। এটাও সেম সফট কোয়ালিটির। আর মায়েরটা নিয়েছিল 950 টাকা। আর এই যে দেখতে পাচ্ছেন মোজাগুলো, আমাদের মোজাগুলোর দাম নিয়েছিল 50 টাকা করে, আর বাবুর দুটো নিয়েছিলাম, সেটা হচ্ছে 25 টাকা করে। আর এই ছিল আমাদের শীতের কেনাকাটার ভ্লগ। আশা করছি সবার ভালো লাগবে। আল্লাহ হাফিজ।